চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কোথায় যাচ্ছেন?
এক কাপড় নাড়তেই
বাসা কোথায় আপনার?
ওই বাসায়।
এখানে বাসা?
হুম হুম।
এই বাসা, এই টিনের বাসা আপনার? এই ঘরে কে কে থাকে?
আর তিনজন থাকি, মা বেটি স্বামী।
আপনার স্বামী, মানে চাচা বেঁচে আছে?
হুম হুম।
চাচা, আপনি আর আপনার মা থাকেন।
না, মোর মাও নাই, বাপ মাও নাই।
আপনার বাপ মা নাই, মারা গেছে।
হুম।
ছেলে মেয়ে নাই আপনার?
আছে একটা ছেলে একটা মেয়ে,
কোথায় থাকে তারা?
বাড়িতে থাকে।
বাসায়।
হুম।
খাওয়া দাওয়া কিভাবে চলে আপনার?
চলে।
আপনারা তো এই সীমান্তবর্তী মানুষ, খুব সংগ্রাম করে চলেন।
হ্যাঁ, কামাই কন্যা পাতাম চাচা।
চাচা কামাই করতে পারে না। ছেলেরা
ছেলে তো কথাই না শোনে, ঢাকা।
কথা বলেন আপনাদের সাথে?
না।
যোগাযোগ রাখে নাই?
না।
বিয়ে করছে?
হ্যাঁ, ছোয়া।
বাচ্চাও আছে?
হ্যাঁ।
আর আপনাদের খেয়াল রাখে না।
না।
তো চাচি, এই ছেলের জন্য কেমন কষ্ট করতেন এক সময়?
ছেলে বাদ দিছি,
বাদ দিছেন ছেলে?
ছেলে বাদ দিছি এখন।
কেন?
কথা না শুনে টাকা পয়সা না দেয়। তোমার চাচা কামাই করে না পায়, ওই একটা বেটা একটা বেটি, বেটিক বিয়ে দিছি অম্পড়ত।
রংপুরে।
হুম।
তো এই ছেলে মেয়ের জন্য কেমন কষ্ট করতেন এক সময়?
করি।
কেমন কষ্ট করতেন একটু বলবেন? পুরোনো দিনের গল্পগুলো একটু বলবেন আমাকে চাচি?
কাপড় নাড়ি দিই আগত যাই।
বলেন, একটু বলেন শুনি।
এই ইয়ে করি, একদিন একদিন এক উপোস থাকি, একদিন সব মানুষের কামাই করি, ইয়ে করি, আনি খাওয়াই।
মানুষের বাসায় কাজ করতেন, কাজ করে নিয়ে এসে এই বাচ্চাকে খাওয়াতেন না ছেলে মেয়েদেরকে?
হুম হ্যাঁ হ্যাঁ।
আজ তারা আপনার খোঁজ রাখে না, আপনাকে ভুলে গেছে, আপনাকে আর চাচাকে দেখতেই পারে না। আগের দিন কেমন কাটতো আপনার?
এই তো একজনের যাচ্ছেন দিন।
খাওয়া দাওয়া করেন নাই এখন?
না।
এখন খাওয়া দাওয়া কিভাবে চলছে আপনাদের?
সকালে ভাত রাঁধছি, পাক শাক করছি, শাক চলে।
খাওয়া দাওয়া কিভাবে চলে এখন? ইনকাম তো নাই কারো। আপনি কাজ করেন?
নামায় তো তোমার চাষা আদাং সাদাং করি কামাই করে মানুষের কাছে ভুট্টে তোলা দেয়, ইয়ে তোলা দেয়।
ও টুকটাক কাজ করে চাচাও, করে নিয়ে এসে এটাই আপনারা খাচ্ছেন না?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনার কি চোখের সমস্যা?
ওই
কি হয়েছে চোখে?
পোড়া গেছিল তো, ছোটোতে পোড়া গেছিল, এইখান চড়ি পোড়া গেছে, সেই জন্য আজ লাগছে, সেই জন্য আনতে
আচ্ছা, ও চোখে দেখতে পারেন না? দেখতে পারেন এখন অল্প দেখতে পারেন?
তামলা করি পাই।
আমাকে দেখতে পাচ্ছেন? পাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা।
কী করে দিচ্ছেন না করেন তামলা দেখা যায়।
ইস, সে মারা কত কষ্ট করে ছেলে মেয়ের জন্য। আজ তারা বিয়ে করে আলাদা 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 সংসার নিয়ে ব্যস্ত।
শ্বশুর বাড়ি ঈদের না আসি, ঈদের ছালা উঠকোনা থাকে।
ঈদে ওখানেই থাকে, শ্বশুর বাসায় থাকে ছেলে।
হুম। হ্যাঁ, এক বেটা নাই তো, নিচে ভালোই হয়েছে।
আর আপনাদেরকে একটু খাওয়ালে কি এমন ক্ষতি হতো, তার কি এমন কমে যেত?
হুম।
সে কি অভাবে পড়তো ছেলে? একসময় আপনি মনে করেন এই শীতের রাতে ছেলে মেয়েদেরকে আগলে রাখছেন লেপের নিচে, কম্বলের নিচে, কত কষ্ট করছেন। আজ তারাই এই মাটাকে ভুলে গেছে, দেখতেই পারেন আমাকে।
বেটির বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা।
মেয়ের?
হুম, ছেলে বাচ্চা নাতি।
আচ্ছা,
জমি নাই, জায়গা নাই। হ্যাঁ, জমি এনে আসলেও তাকে বন্ধক দিয়ে সিজের করে আনছি।
আপনার মেয়ের?
হুম।
কেন জামাই?
জামাই ঢাকা
জামাই টাকা দেয় নাই?
দিছে, সিজের করা টাকা দিছে ভাই, দেয়।
আচ্ছা, কেন এখন তো মাতৃভাতা দেয়, এখন তো মাতৃভাতা পাওয়া যায়, ওসব নেন নাই? সরকার থেকে তখন ফ্রি দেয় মাতৃভাতা, প্রতি মাসে আপনার 815 টাকা করে দেয়। ঠিক আছে চাচি, হ্যাঁ কোথায় যাবেন? কাপড় নেড়ে দিবেন? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?